তার মানে শাকিব খানের সাথে অভিনয় করার ইচ্ছা আপনার আছে?
সবার আছে। আমার তো আমি ওনার সাথে শো করেছি, বাট ওনার সিনেমা তো সুপার হিট হয়, তো আমি যদি হিট হতে চাই তাহলে ওনার সাথে কাজ করতে হবে,
আচ্ছা।
কারণ হিট কারোর সাথে কাজ করলে নিজে হিট হওয়া যায়।
দুলা ভাইয়ের সাথে ছবি করতে যাবেন, অপুদি বুবলি দি আপনার সাথে রাগ করবে না?
না, অপুদি আমাকে বলে কাজ সিনেমা করো, সিনেমা করো, সাকিবের সাথে সিনেমা করো,
আহারে বেচারা।
বলেছে একসময়, মানে মজা করে, মজা করে, ফান করে আমার সাথে আর কি। তারপর যখন শো করতে গেলাম ওটা নিয়েও মজা করছে, দুষ্টামি করছে, এই আর কি।
আচ্ছা, ফেসবুকে এখন নতুন ট্রেন্ড শুরু হয়ে গেছে যে টিম অপু বিশ্বাস না টিম বুবলি। তো প্রথমেই একটা কথা বলি, আমি থাকবো হচ্ছে সেফ সাইডে, আমি হচ্ছে টিম শাকিব খান, ঠিক আছে? কারণ আপনারা দেখেন যে যত যাই কিছু হোক না কেন, at the end of the day সিদ্ধান্ত দিবেন হচ্ছে the one and only Shakib Khan, ঠিক আছে? যে সে কি করবেন, সে হচ্ছে একজন মেগাস্টার এবং সে কি করবেন সেটার উপরে আসলে ডিপেন্ড করে। ছোট থাকতে মানে বলে না যে চাইল্ডহুড ক্রেজ বা এরকম, তো আমিও ছোট থাকতে একজনকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ভালোবাসে নাই।
আহারে।
তো এটা কি হয়েছে, আমার জীবন এখন চলছে। সো আপনি যদি কাউকে ভালোবাসেন তার মানে এই না যে ইন রিপিট সেও আপনাকে ভালোবাসবে সব
ভালোবাসা, ভালো কথা।
সময়, এরকম না। অপু বিশ্বাস দিদি আমার অনেক পছন্দের একজন মানুষ, ওনার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। তবে আমি মনে করি যে একটা সম্পর্কের গভীরতা বেশি হওয়া উচিত না প্রফেশনাল কাজের ক্ষেত্রে, কারণ এক্ষেত্রে মনোমালিন্যটা বেশি হয়, এটা আমার কাছে মনে হয়। অন্য দিক দিয়ে বুবলি আপুর সাথে আমার খুব বেশি দিনের পরিচয় না, তবে ওনার সাথে আমার খুব প্রফেশনাল একটা সম্পর্ক, কাজের বাহিরে তেমন আমি চাইও না যে সম্পর্কটা অনেক গভীর হোক, কারণ ওই যে বললাম যে যত গভীর হয় সম্পর্ক তত মনোমালিন্য হওয়ার একটা সুযোগ থাকে। তো যাই হোক, আমি যেটা মনে করি যে ফেসবুকে অনেকে আমাকে কমেন্টস করেছেন যে আপু কেন আপনি কিছু বলেন নাই, বা আমার লাইভে অনেক কমেন্টস আসে। আসলে আমার বলার কি আছে এখানে, এটা
ব্যাপারটা রহস্যজনক মনে হচ্ছে।
একদমই তাদের ব্যক্তিগত একটা রিলেশন, বা কি পরিণত, মানে পরিণত কি হবে বা এটার পরিণতি কি হবে, what ever বলে না যে এটা একদমই তাদের ব্যক্তিগত একটা চয়েস। সো আর্টিস্টদের আপনারা হচ্ছে প্রফেশনাল কাজ দেখেন, ব্যক্তিগত অনেক কিছু থাকে যেটা হয়তো অনেকে আপনারা জানেন না বা আপনাদেরকে জানানো হয় না। তো সেখান থেকে আমি বলবো যে অনেকেই অনেক ধরনের কমেন্টস করে, বাট ছেড়ে দেন না, তাদেরকে তাদের মতো থাকতে দেন। এই অপু বিশ্বাস, শাকিব খান, বুবলি এই টপিকটা আপনারা ছেড়ে দেন, এটা যার যার লাইফ সে সেভাবে দেখবে, সবাই ম্যাচিউরড, আমরা সবাই ম্যাচিউরড। সো আমার মনে হয় না এটাকে নিয়ে কথা বলা বা কাউকে কষ্ট দিয়ে কথা বলা বা কাউকে খুশি করা কোনো কিছুই দরকার নাই আসলে এখানে।
তো সবার জন্য শুভকামনা রইলো, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে এখন ট্রাফিক জ্যামে বসে আছি, কি করব, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। Thank you.
তো বন্ধুরা, শুনতে পেলেন অনেক কিছু। এখানে শবনম বুবলির অনেক কাছের মানুষ হচ্ছেন উনি। এক সময় অপু বিশ্বাসের সাথে ছিলেন, এখন কিন্তু শবনম বুবলির সাথে সবসময় থাকে। তো উনি কিন্তু অনেক কিছুই জানে। ফেসবুকে অনেকবার অনেকজনে comment করে যে এই ব্যাপারে আপনি কিছু বলছেন না কেন। এটা হচ্ছে ওনাদের একটি ব্যক্তিগত ব্যাপার। এখানে শাকিব খান কি করছে, অপু বিশ্বাস কি করছে, শবনম বুবলি কি করতেছে, এগুলা ওনার কোনো বিষয় না। তারপরে ওনাকে অনেক সময় comment করে জানায় মানুষ যে আপনি কিছু বলতে পারেন না, আপনি তো শবনম বুবলির একদম কাছের মানুষ। ভাই, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো এটা নিয়ে আমরা মাথা না ঘামালেই চলে। আসলে শাকিব খান তার ছোট ওয়াইফকে একটু সময় দিচ্ছে, এক সময় শবনম বুবলিকে যেমন সময় দিচ্ছে তেমনি আবার অপু বিশ্বাসকেও সময় দিয়েছে। কিছুদিন আগে আমেরিকাতে ছেলে জয়কে নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে একসাথে ঘোরাফেরা করেছিল, এটা তো আমরা সবাই দেখেছি। তাহলে এখানে আর মাতামাতের কি দরকার ছিল? শাকিব খান একটু সময় দিচ্ছে শবনম বুবলিকে, পরে এসে আবার না হয় অপু বিশ্বাসকেও একটু সময় দেবে। তো ভাই, এখানে যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমরা মাথা না ঘামালেও চলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু comment করবেন, একটি লাইক করবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি। তো আজকের জন্য বাই বাই, ধন্যবাদ।